আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
তোমার পোলারে একটা মাইয়া সবার সামনে থাপ্পড় মারলো, সেটা আবার ভিডিও হলো, সেই সিন সবার মোবাইলে ঘোরাঘুরি করতেছে।
এই চরটা তো তোর পোলারে মারে নাই, এই চর মারছে তোর গালে, তোর গালে।
আমার কলেজে যাওয়ানোর টাইমে আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় ব্যায়াম করেন, ঘটনাটা কি বলেন তো রুস্তম ভাই? আপনি কি আমার লগে লাইন টাইন মারতে চাইতেছেন?
তোমার ভাই আমার সাথে ডেট করতে চায়।
মারুফ ভাই যে আমার এরকম কুপ্রস্তাব দিছে তার কোনো প্রমাণ নাই, এটার জন্য আমি কাউরে গেলে বলতে চাই নাই।
আচ্ছা শোন না, আমার ভাই যদি কোনো অন্যায় কইরা থাকে আমি তোরে কথা দিতাছি, তার পেট থাইকা আমি এই কথা বাইর করে ছাড়ুম।
তারপর তারপর কি করবি?
তারপর তুই যে শাস্তি দিতে কইবি সেই শাস্তি আমি মাথা পেতা নিব, যতই সে আমার মায়ের পেটের ভাই হোক না কেন।
আমি হ্যাকার, বাকি সব বেকার। ভাই, ঘটনা তো একটা ঘটছে।
কি হয়েছে রে?
কালকে রাতের ঘটনা, যে ঠাটানো যে চড় পড়ছে, এই ঘটনাটা কেডাই যেন ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দিছে। আমি হ্যাকারও থাকতে হ্যাক করতে পারি না, কেডা এই কাজ করলো?
হায় হায়, ঘন্টা তো বাজাই দিছে রে মারু।
তোরা দেখছোস?
না, আমগো দেখার সুযোগ হয়নি, কিন্তু ভিডিওটা গুগল ভাইয়ের কাছে আছে।
কিন্তু আমি হ্যাকারও থাকতে আমি কোনোভাবেই হ্যাক করতে পারলাম না। এত বড় একটা ঘটনা ঘটে গেল।
হুম ভাই, ভিডিওটা তো আমরা দেখতেই পারি নাই, চটকনাটা অনেক জোরে মারছিল। হ্যাঁ
এত জোরে মারছিল, জোরে মারছিল রে গেগা।
এটাই তো মনে হইতেছে হ্যাকার।
গুগলের লোকে আমরা বুঝতেছি রে মারুফ, ওর ঘন্টা কখনই বাজাইতাছি।
নাম আমার লোলা, যায় না আমারে ভোলা। আরে হাসতে হাসতে গুগলের কাছে যাব, মোবাইলটাই নিব, এরপর ভিডিও ডিলিট করে দেবো, শেষ।
আরে গাধা, ভিডিও খালি গুগলের কাছে আছে না, ভিডিও তো আছে ফেসবুকে, আর ফেসবুক এখন সবার কাছে আছে।
আহ, এটা তো কোনো ব্যাপারই না। আমি হ্যাকারও আছি কি কারণে? আমি জুকার বাকরে আমি হ্যাক করে ফেলতেছি। হ্যাক করে তারে কই যে ভাই আপনার কোম্পানিতে আমগো মারুফ ভাই যে থাপ্পড় খাওয়ার যে ভিডিওটা জমা পড়ছে ওটা আপনি ডিলিট করেন, প্রয়োজনে কিছু টাকা নেন।
আর দেখছোস এই হাতের মধ্যে জুতা হান্দাইয়া তোর এমন থাপড়ান থাপড়াম একারু পালানোর কুল পাবি না।
ভাই একদম ঠিক কইছেন। তাইলে থাবড়া নিয়ে হইলো, জুতার বাড়িও খাওয়াইলো। মারেন ভাই, আমার দিয়ে শুরু করেন।
ওই আমার লাগে মজা লইতেছিস না? আজমল খার মাইয়া আমারে সবার সামনে থাপ্পড় মারছে, তোরা হেঁটে মজা লইতেছিস।
সি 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 সি, এটা আপনি কি কন? হ্যাঁ, আমি হ্যাকার থাকতে মানে এটা একটা ঘটনা ঘটে গেল, আমি কি কমু, মানে আমি বুঝতেই পারতেছি না। আপনার একটা কথা কই, মানে চট আপনার গালে লাগে নাই, মনে হচ্ছে এই হ্যাকারুর গালে লাগছে। কি পরিমাণে তো কষ্ট পাইতেছি ভিতরে ভিতরে, আমি কান্নাকাটি শেষ হয়ে যাইতেছি, খালি চোখ দিয়ে পানি নাই এখন, হ্যাক করে বন্ধ করে দিছি।
আমার মনে হইতেছে ডাইরেক্ট অ্যাকশনে নামা দরকার মারুফ।
এই যে ভাই, ওই আপনার গালে থাপ্পড় মারছে না, আপনি খালি একবার হুকুম করেন, দেখেন আমরা ওরে কি করতেছি।
আজকে রাতেই থানাকে তুলে নেছি।
ওই তোরা ক্লাবের মধ্যে যা, আমি আইতাছি।
কই যাবি?
কইলাম তো তোরা ক্লাবের মধ্যে যাইবা, আমি গুগলের লাগে দেখা করে আইতাছি।
কি কইতাছস বেটা, তোরা তো একা ছাড়তে তোর বাপ মানা করছে।
তোরা ক্লাবের মধ্যে যা।
আরে কি হইছে? আরে কি হইছে? কি হইছে বলো? তুমি ভয় পাইছো? আরে ভয় পাওয়ার কিছু নাই, আমি আছি না। দুই পা দুই দিক দিয়ে দিয়া তুমি দাঁড়ায় যাও, দাঁড়ায়া দুই পা এরকম নায়িকা গুলো হান এরকম উড়াইবা, দেখবা কি আরাম লাগতেছে, মজা লাগতেছে।
হুম, না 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 বাবা, আমি এসব পারবো না, আমার আমার ভয় লাগে। তুমি আস্তে চালাও, নাহলে তুমি আমারে নামায় দাও।
আরে নামাইলে হইব নাকি, একটু ঘুরুম না তোমারে নিয়া? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আস্তে আস্তে চালাইতাছি, তোমার খারাপ লাগবো না। তুমি খালি দুই হাতটা পাখির ডানার মতো মেলা ধরো, দেখবা জীবনটা অনেক সুন্দর লাগতেছে। চলো।
তুমি চালাও, আস্তে চালাও।
হুম।
নয়ন, খাড়া খাড়া, থামা থামা থামা। নয়ন, ঘটনা তো আমি ঘটাই দিছি রে।
কি ঘটনা বস?
ইবলিশের পিছনে শয়তান লাগাই দিছি।
ইবলিশের পেছনে ইবলিশ আর শয়তান তো একই।
হ্যাঁ, এই জায়গায় তো কেসটা তো এই জায়গায়। চিন্তা কর কেমন প্যাস আমি খেলছি।
ঘটনাটা কি মজনু চাচা?
এই
বস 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 বস, ঘটনাটা কি সেটা বলেন।
শোন, লাইকি আর শেয়ারিরে মারুফের পিছনে লাগাই দিছি, যাতে করে ওরা মারুফের একটা গাইবি ভয় দেখায়।
গায়েবী ভয় মানে?
মনে করো আসমান থেকে লাল কাগজে মনে মনে করো বিভিন্ন ছবি টবি আঁকা থাকবো আর লেখা থাকবো, বাইরের কোনো পোলা এসে অত্র অঞ্চলে মানে অত্র এলাকায় যদি মাস্তানি করার খবর আছে,
তাতে লাভ কি?
ও লাভ কি মানে ভয় পাইবো, এই এলাকায় এসে মাস্তানি করবো না, তানহারে বিরক্ত করবো না।
না বস, এত সস্তা চাইলে কোনো কাম হইব না, কারণ মারুফ এত সস্তা জিনিসে ভয় পাওয়ার পোলা না। ওরে একটু অন্যভাবে সাইজ করতে হইব।
কিভাবে?
কাটা দিয়া কাটা তুলতে হইব। লোহায় যেমন লোহা কাটে, এই টাইপের চাল দিতে হইব।
তোর ভাঙ্গে চুরা কত?
আমি মোটামুটি মাথায় একটা ডিজাইন করে ফেলাইছি, ডিজাইনটা আরেকটু ডিটেইল করে নিই, তারপরে আপনার বিশদ আকারে জানাবো।
ওরে ততক্ষণে যদি মারুফ আবার কোনো ঘটনা ঘটায় ফেলায়, মানে তানহার যদি ক্ষতি করে ফেলায়।
আপাতত তুমি জুলহাসরে কও সে যেন ফুল টাইম তানহার লগে থাকে।
Full time?
হ, মানে তানহা যখন বাড়ির থেকে বাইরে হইব, জুলহাস যেন লগে লগে থাকে,
না না, এইভাবে ওরে বলো আছে, ও এইভাবে দায়িত্ব পালন করতেছে।
তাহলে তো আর অসুবিধা নাই। কারণ জুলহাস যদি তানহার লগে থাকে তাহলে তানহার কে কি ক্ষতি করতে পারবো।
হুম, হ্যাঁ,
তবে আপনাকে ভাগ্য ভালো, জুলহাসের মতো একটা বিশ্বস্ত ফোলা পাইছেন, বুঝছেন?
চল যা তাহলে, যা যা যা, হ্যাঁ যা, সাবধানে যাস।
তাহলে জায়গা চাচা, ভালো দেখেন।
জুলহাসের উপর তো আমার ভরসা আছেই, তোর যে মাথা গরম।
অন্য এলাকার পোলা যান এই এলাকায় মাস্তানি করতে না আসে। ওই কেডা রে? কেডা দিলি এই চিঠি?
সরি বল, সরি বল।
কারে সরি বলবো?
তোরা সবাই আমারে সরি বলবি।
তোরে সরি বলবো কেন?
আমরা কি সরের দোকান লে বইছি যে তোরা আমরা সরি কমু?
আমার তো মাথায় ঢুকতেছে না, তোরে আমরা কেন সরি বলবো?
প্লেন বানায় যে চিঠিটা পাঠাইছিলিস, এটা তোরা করো নাই?
ভালো আছি, ভালো থেকো,
আকাশের ঠিকানায় চিঠি লিখো।
গুড, সুন্দর হয়েছে। সমবেত কণ্ঠে আবারও হইব, ভালো আছি, ভালো থেকো।
ভালো আছি, ভালো থেকো।
আমরা তো আকাশের ঠিকানায় চিঠি লিখছি।
অন ওই চিঠি যদি আপনার সামনে গিয়ে ল্যান্ড করে তাহলে আমরা কি করতে পারি?
চিঠির যেখানে খুশি সেইখানে ল্যান্ড করুক, তো তুমি মিয়া সেইটা তুইলা আবার পরনের কি দরকার আছিল?
তা পড়ছেন পড়ছেন, কিন্তু চেত্তাছেন কেন? চিঠিতে কি লেখা ছিল?
মজা লইতাছস না? মজা
মজা তো লমই, ভিডিওটা কিন্তু সেই রকমের বাইর হইছে। ওরে বাইরে বাই, মজার মজা, ভিডিওটা দারুণ ভাইরাল হইছে।
আমি তো সবার আগে লাইক দিছি, আর আমি শেয়ার দিতে ভুলি কো দিছি একটা শেয়ার।
ওই লাইক আর শেয়ারই, তোরা দুজনের টিয়ার তানার চামচা না? আর তুই এলি, তুই এলি মজনু মিয়ার চামচা। তোরা কার লগে পাঙ্গা লইতাছস জানাস? প্লেন উড়ানোর খুব শখ না? ওয়েট কর, খুব শীঘ্রই তোকে দুইজনারে আমি প্লেনে উড়াই দেব। আর তুই, তোরে আমি এমন ভাবে খুন করবো, সাতটা ক্যামেরা চালাইয়ে তোরে খুন করবো আমি, আর সেই দৃশ্য আমি নিজে ভাইরাল করবো।
বুঝতে পারো কোন দিক দিয়ে গুলি দিলে কোন দিক দিয়ে বাইর হইব সেটা আমার জানা আছে। শোন, তুই এখন এই মুহূর্তে কার এলাকায় পাও দিয়া কথা বলতেছিস সেই হিসেব কি তুই করছস? হ্যাঁ, জাস্ট একটা সিটি বাজামো, মুহূর্তের মধ্যে দেখবি তোর শরীরের গোস্ত, হাড্ডি, মাংস সব হাওয়ায় ভেসে ভ্যানিশ হয়ে গেছি, পিঁপড়া এসে হতাশ হয়ে যাবে। আচ্ছা, কিরে ঝাড়িটা কেমন দিলাম?
তুমি ঝাড়ি কেমন দিচ্ছ তা জানি না, কিন্তু মারুফের কথায় কিন্তু আমি ডরাইছি। ও, আমিও ডরাইছি।
তোরা দুইটা দেখতেছি ভিতর ডিম, টিকটিকির ডিম হইলে তোর লগে রাখা যাইতো। ভয় টয় ঝেড়ে ফেলা, গান শুরু কর। এই আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ভালো
তোমরা দেখো গো আসিয়া, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলাই নৃত্য করে। খুশি তো? আরে হ হ, আছে আছে আছে। না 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 না, এই দেখ এই দেখ, এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, তাই বাচ্চু চেয়ারম্যান গর্ত খুঁজতেছে লুকানোর লেগা।
আর তার পোলা যে আমাগো মাইয়ার লগে কেমন কেমন করতেছে সেটা মানুষ দেখতাছে না?
বাবা, এই ভিডিওটা যত না ক্ষতি হইব মারুফের, তার চেয়ে বেশি ক্ষতি হইব তানহার।
তাই নাকি?
দেখো, সর্বনাশ দেওয়া বা তা কিন্তু হইয়া গেছে। মারুফ রাস্তায় দাঁড়ায় ধমক দিয়া গেছে, সে নাকি তানহারে তুলে নিয়ে যাইব। জুলা ছিল বলে কিছু করতে পারে নাই।
তোমাকে কি ধারণা এই খবর আমার কানে আসে নাই? তোমরা ভাবতাছো এই খবর শোনার পরও আমি নাচতে নাচতে বেড়াইতেছি? আমার এলাকায় সেই বাচ্চু চেয়ারম্যানের পোলা আমার মাইয়ারে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়, আমার মাইয়ার লগে লটর পটরের সিন ভাইরাল করে, আর আমার বউ বাচ্চারা সুখবরের সন্ধান করে। আজ থেকে যদি তানহা নাচা গানা বন্ধ না করে তাহলে আমি ওর ঠ্যাং ভাঙ্গা ঘরের মধ্যে ফেলায় রাখুম।
বাবা, বাবা তুমি শান্ত হও, এত মাথা গরম করো না বাবা।
তুই আজকে আমার লোকে কোনো কথা কবি না সামিহা।
বাবা তোমার হাই প্রেশার, তুমি কেন বুঝতেছো না?
আজকের থেকে প্রেশার আমি আড়াইশোতে উঠামু। তানহার মা, সামিহার মা, আমি গরুর মাংস দিয়ে ভাত খামু, যাও রান্না করো। আসমান থেকে পড়লা কেন? জীবনে কোনোদিন গরুর মাংসের নাম শোনো নাই? যাও রান্না করো।
বাড়িতে গরুর মাংস নাই।
ঝুলাসে গাও গরু জবাই করতে।
বাবা, বাবা তোমারে না এত উত্তেজনা মানায় না। তুমি হয়তো সেই এলাকার চেয়ারম্যান, তাও একবার না তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান। আমি জানি আমার বাবা প্রচন্ড কৌশলী একটা মানুষ, কিন্তু এবার তোমার কি হইলো বাবা?
এই জীবনের প্রথম আমার কেউ আত্মসম্মান আত্মমর্যাদায় আঘাত করছে। জীবনে আমি কোনোদিন কোনো কিছুতে হারি নাই, এই আমি প্রথম হারলাম। যেই কামে আমি হাত দিছি আমি বিজয় লাভ করছি।
কিন্তু তুমি তো কও বাবা, রাগের মাথায় কোনো ডিসিশন নেওয়া ঠিক না।
তাছাড়া তুমি তো হাই প্রেশারের রোগী, তোমার যদি কিছু হয়ে যায় তখন আমাকে কি হইব বাবা?
তোর লগে আমি কথাই পারুম না, তুই তো খালি আমার মাইয়া না, আমার মা। বলেন আম্মাজান, আমার এখন কি করতে হবে?
বৎস, অদ্য ডাল সবজি দিয়া অন্ন সেবন করিয়া ঘুমাইয়া পড়িবে। এইক্ষণে আমার সহিত চলো, খাবার পরিবেশন করিব, তুমি উপবেশন করিবে।
বুঝছি বুঝছি বুঝছি, আমি যখন বাড়িতে থাকি না, তোর সাথে যখন রিহার্সাল করে লগে লগে তুইও করস, তাই না?
হয় একটু করছি তো কি হয়েছে, চলো।
হ্যাঁ চলেন চলেন আম্মাজান চলেন। ঝিক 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 রেল গাড়ি চলে রে, ঝিক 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 রেল গাড়ি চলে।
ওই শাড়ি খারাপ,
লাইলি আপা, কি হয়েছে লাইলি আপা?
তোর লাগে দেখা হয়ে ভালোই হইছে। আচ্ছা নয়ন কই আছে জানোস?
না তো, আমি তো কইতে পারব না। কেন, তোমার কাছে নয়ন ভাইয়ের নাম্বার নেই?
এই হইছে তগো এক সমস্যা, তোরা ফোন ছাড়া কিচ্ছু বুঝোস না। আরে সামনাসামনি মানুষের লগে কথা কয় যে মজা, সেই মজা কি কোনোদিন ফোনের মধ্যে পাওয়া যায়? দেখ না, নয়ন রে খুঁজতে এসে তোর লগে দেখা হয়ে গেল, এটা কি ফোনে হইতো?
না।
এই ধর আমি যদি এখন নয়নের সাথে দেখা করতে নয়ন গো বাড়ি যাই, তাহলে আন্টির লগে আমার দেখা হয়ে যাইব, ঠিক কিনা ক?
ঠিক।
এখন ক, নয়ন রে কি বাড়ি গেলে পাওয়া যাইবো নাকি যাইবো না?
আচ্ছা লাইলি আপা, টিয়ার বড় ভাই হলো নয়ন ভাই, হ্যাঁ খবর আমি কেমনে কই? তাই আমি যতটুকু জানি হয়তো এই পাড়ায় টিউশনি পড়ায়, পাশের পাড়ায় টিউশনি পড়াইতে যায়, আর কত কিছু করে।
ঠিকই কইছস, পোলাটা অনেক কর্মঠ। আচ্ছা রিয়ার কি অবস্থা রে, কেমন আছে ও?
টিয়া তো কইছে রিয়া আপা নাকি ভালোই আছে, মজাই আছে। আচ্ছা লাইলি আপা, তুমি কবে বিয়ে করবা? রিয়া আপুর বিয়েতে আমরা যত মজা করছি, তোমার বিয়েতে তো আরো বেশি মজা করবো। আমি তো একদম টিকটক করবো, রিলস করবো, ওগুলো আমি ফেসবুকে পোস্ট করবো, তারপর প্রচুর লাইক, প্রচুর শেয়ার, একদম পুরো ভাইরাল হয়ে যাবো। বলো না কবে বিয়ে করবা?
বিয়া কি আর আমার হাতে আছে রে শেয়ারি? বিয়া তো উপরওয়ালার হাতে।
কার হাতে?
তার হাতে, উপরওয়ালার হাতে। আচ্ছা আমি যাই।
আরে কই যাইবা, আমগো বাইতে চলো, আমার মার লগে দেখা কইরো।
আমি আসলে মিছা কথা কইতে পারি না, আর কইয়া ফেলাইলেও বেশিক্ষণ চাপায় রাখতে পারি না। নয়নের কাছে না আমার আসলে কোনো কামই নাই।
ওমা, তাহলে এত কিছু জিজ্ঞেস লাগা?
তোর লগে দেখা হয়ে গেল, খালি হাই হ্যালো কইয়া তোর চলে যাওন যায় না, তাই একটু গেজাইলাম। আমি আসলে তোগো এলাকায় অন্য একটা বাড়িতে যাওয়ানোর লেগে আইছি।
অন্য বাড়ি? কার বাড়ি?
যে বাড়িটায় যাইতে চাই ওই বাড়িটা আমি চিনি, রাস্তাও জানি।
কিন্তু কেমনে যে যামু ওইটা বুঝতাছি না।
মেলা দূর?
দূর, কিন্তু কাছে। কাছে তয় মেলা দূর।
মানে কি লাইলি আপা?
এই কথার মানে যদি তোগো স্কুল কলেজের বইতে পাওয়া যাইতো রে শেয়ারি, তাহলে তো হইতই। থাক।
কি কয়ে গেল কিছুই তো বুঝলাম না। কার বাড়ি যাইব?
এক্সকিউজ মি, আপনি কি এই এলাকারই লোক?
মানে কি?
মানে এই এলাকার চেয়ারম্যান আজমল সাহেব, ওনার ছোট ভাই মজনু মিয়া, আপনি কি তাকে চেনেন?
এটা কোন ধরনের নাটক? হ্যাঁ,
আমারটা নাটক মনে হইতাছে, আর তোমারটা?
আমারটা আবার কি?
এই যে তুমি আমারে দেখাও না দেখার ভান করে চইলা যাইতেছিলা, ওটা কি আছিল? সিনেমা?
তাইলে কান খুইলা শুনে রাখ, আইস রাইতের মধ্যে আমি তানহারে তুইলা।
যদিও তুমি আজমল চেয়ারম্যানেরটাই খাও, আমি কিন্তু বাচ্চু চেয়ারম্যানেরটা খাই না। আর এই এলাকায় আমি কি কাজে আইছি এটা অন্য কেউ না জানলে তুমি খুব ভালো করেই জানো।